মরনে চেহারা মোবারক দেখিও আকা, মরনে চেহারা মোবারক দেখায়ো আকা, কাছে বসে কালেমাটা পড়ায়া দিও আকা, কাছে বসে কালেমাটা পড়া। আগা রওজা মুবারক বারবারে নিও, মুবারক কদমে চুমিতে দিও। প্রত্যেকে জবানটা খুলে কন্যা ইয়া রাসূলুল্লাহ। আগা মুবারক কদমে চুমিতে দিও আকা, রুগুটা বের গোতে হাসিটা দিও আকা, রুগুটা বের গোতে হাসিটা দিও আকা, তোমার মোবারক হাত আমার কপালে দিও। মরনে চেহারা মোবারক দেখায়ো বাকা, মরনে চেহারা মোবারক ইয়ো আকা, কাছে বসে কালেমাটা পড়া। আবু বকর ওমর ওসমান হতে পারি নাই, বেলায়েতের সম্রাট যিনি ওই রকম প্রেম নাই। জবানটা খুলে কোন আল্লাহু আকবার। আগা বেলায়েতের সম্রাট যিনি ওই রকম প্রেম নাই। আকা গোলাম যারা তাদের সাথে আমায় রাখিও বাকা, গোলাম যারা তাদের সাথে আমায় রাখিও বাকা, তোমার মোবারক কদম আমার বুকেতে দিও। মরনে চেহারা মোবারক দেখায়ো বাকা, মরনে চেহারা মোবারক দেখায়ো বাকা, কাছে বসে কালিমাটা পড়ায়া দিও আকা, কাছে বসে কালিমাটা পড়া।